আমি গার্মেন্টসে চাকরি করছি, মাই অনে জব করছি, বিদেশ করছি, কইরা এসে অবশেষে বাবার সাথে হাল ধরছি। আমার বাবা যে কি পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করে রেস্টুরেন্টটা এই পর্যন্ত আনছে ভাই, এটা কেউ বুঝবে না ভাই। এটা যে পরিশ্রম করে যে এই পর্যন্ত আনছে ওই জানে। বাবার সাথে আমি ছিলাম তো আমিও জানি ভাই।
শুরুটা হয়েছিল মাত্র দুই কেজি দিয়ে, এখন প্রতিদিন বিক্রি করেন দুইশো কেজি প্লাস। ভাবা যায়?
নিউ বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্টে প্রতিদিন দুইশো কেজি প্লাস কালাভুনা যায়।
কালাভুনাটাই সবচেয়ে ভালো লাগছে আর কি।
দশের মধ্যে কত দিবেন?
দশের মধ্যে আমি নয় দিব।
আপনাদের আর কষ্ট করে রাজশাহী চিটাগাং কালাভুনা খাইতে যাইতে হইব না। আমার বাবা করছে, এখনো আমার বাবা আছে, সিঙ্গারা পুরি নিমটি এগুলো দিয়ে শুরু হয়েছে। ইয়ার পর কিছুদিন পর এই কালো মানে কালো বুনাটা তৈরি করছে, ফার্স্টে লাল বুনা তৈরি করছে। লাল বুনা তৈরি করার পর আস্তে আস্তে আব্বুকে এটার একটু জাল দেয়, জাল দিতে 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 পরে আস্তে আস্তে কালো বুনা তৈরি করছে। সর্বপ্রথম মেঘনা টেক্সটাইল মিলে ক্যান্টিন চালাইতো, তারপর বিদেশ করছে। বিদেশ করে এসে আমরা একটা মুদির দোকান দিছিলাম। পরে মুদির দোকান চালানোর পরে সিঙ্গারা পুরি নিমটি এগুলো নিয়ে বিক্রি করতো। তখন তার ওই রকম পুঁজি ছিল না, এই পাঁচশো এক হাজার পনেরোশো টাকা নিয়ে ওইভাবে আর কি ব্যবসাটা চালু করছে আর কি। নিজের চোখে দেখছি আমার বাবা এই হাড় ভাঙা পরিশ্রম করে ভাই এই রেস্টুরেন্টটা এই পর্যন্ত আনছে। টাইম এরকম ছিল না। তখন বাবার সাথে আমিও শ্রম দিছি, যখন নাকি আমিও মনে করেন আমাদের শ্রমে মানে ওইরকম উন্নতি পাইতেছি না, মানে সংসারের মধ্যে একটু ইয়ে ছিল। তখন আমি গেছি অবশেষে গার্মেন্টসে জব করছি। গার্মেন্টসে জব করে আইসা তারপর আবার মিনিস্টার my own কোম্পানিতে জব করছি। জব করে আইসা তারপর আইসা এ বাবার সাথে আবার ব্যবসার হাল ধরছি। হাল ধরার পরে তখন ওই ইয়া হয় নাই, মানে ব্যবসার তখনও সফলতা ওইরকমভাবে পাই নাই। তখন আমি আবার বিদেশ গেছি। বিদেশ থেকে আইসা পরে আবার বাবার সাথে এই হাল ধরছি। আল্লাহ রহমতে আমার বাবার অনেক পরিশ্রমে ভাই আপনাদের সহযোগিতা ভালোবাসা পাইছি বিদে আমার বাবার পরিশ্রমটা সার্থক হয়েছে। আপনাদের দয়া ভালোবাসা এই পর্যন্ত আমার রেস্টুরেন্টটা আব্বু নিয়ে আসতে পারছে। আমার বাবা যে কি পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করে রেস্টুরেন্টটা এই পর্যন্ত আনছে ভাই, এটা কেউ বুঝবে না ভাই। এটা যে পরিশ্রম করে যে এই পর্যন্ত আনছে ওই জানে। বাবার সাথে আমি ছিলাম তো আমিও জানি ভাই। বাবা এই হাড় ভাঙা পরিশ্রম করছে, আমিও করছি বিদায় আলহামদুলিল্লাহ এখন আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। না হলে কি করতে হইতো ভাই, যদি পরিশ্রমটা না করতাম তাহলে গার্মেন্টসে এই আগের মতো গার্মেন্টসে জব করতে হইতো, নয়তো মানুষের ক্ষেত্রে কাজ করতে হইতো, যে কোনো একটা জব করতে হইতো ভাই। আছি আলহামদুলিল্লাহ, যেমন এতটুকু সম্মান অর্জন করতে পারছি আপনাদের ভালোবাসার সাপোর্টে সারা বাংলাদেশে আমাদেরকে এই রেস্টুরেন্টটা চিনে ভাই। এটাই আমার সবচাইতে বড় পাওয়া। যারা বেকার আছে তাদেরকে আমি বলবো যে কোনো একটা কাজের মধ্যে লাইগা থাকে, যদি নিজের ব্যবসা হয় তাহলে সবচাইতে বেটার। ব্যবসার উপরে হালাল আর কিছু নাই, ব্যবসা দিয়ে উন্নতি করা যায়। যদি আমি গার্মেন্টসে চাকরি করতাম তাহলে কিন্তু এরকম উন্নতি করতে পারতাম না, এরকম সম্মান অর্জন করতে পারতাম না। যদি সম্ভব হয় অল্প পুঁজি দিয়ে হইলো আমার বাবার মতো পাঁচশো এক হাজার পনেরোশো টাকা নিয়ে ব্যবসার পুঁজিতে নামেন, নামলে আলহামদুলিল্লাহ একদিন আপনারও সফল হইতে পারবে। লাভ লস আছে বিদায় ব্যবসাটা হালাল, লস হইব তখন বাইঙ্গা পড়বেন না আপনারা কেউ, তখন আপনারা আবার আবার মানে চেষ্টা করবেন। আমার বাবার আমাদেরও কিন্তু লস হয়েছিল, বাবা ধৈর্য ধরছে ভাই, আপনারাও ধৈর্য ধরেন, ব্যবসা করেন, ব্যবসা করলে সফলতা ইনশাল্লাহ একদিন আসবেই, যদি সৎ মন মানসিকতা থাকে। রেস্টুরেন্টটা ওপেন হয় সকাল ছয়টা থেকে, খাবার শুরু হয় সকাল দশটা থেকে, রাত্রে বারোটা পর্যন্ত থাকে। গাজীপুর ময়রান বিশ্ব রোডের মধ্যে, এটা হাইওয়ে চিটাগাং রোড, হাতের বাম পাশে আমার নিউ বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্টটা পাবেন।
এখানে হচ্ছে গিয়ে খাবারগুলো নিয়েছি, আর তিনশো টাকা দিয়ে আপনি প্যাকেজে খেতে পারবেন। এখানে হচ্ছে আপনার সাথে কি কি পাবেন, আপনি আনলিমিটেড ভাত পাবেন, এছাড়া হচ্ছে ভর্তা পাবেন, এছাড়া হচ্ছে আপনি করলা ভাজি পাবেন, আর এছাড়াও হচ্ছে আপনি এই যে তাদের কালো ভুনা, যেটা বিখ্যাত কালো ভুনা, আর সেটা পাবেন। এই প্যাকেজ এবং সালাদ সহ এবং হচ্ছে দই সহ আপনি পাচ্ছেন আর তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আপনি এটা খেতে পারবেন। এছাড়াও হচ্ছে অনেকে যদি কালো ভুনা না খেতে চান তাহলে তারা বিলের যে পাঁচ মিশালি মাছ, এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, এই যে বাইন মাছ আছে, তারপরে বেলে মাছ আছে, এই প্যাকেজ দিয়ে হচ্ছে খেতে পারবেন। এছাড়াও হচ্ছে আপনি মুরগি দিয়ে হচ্ছে খেতে পারবেন, করলা ভাজি, আলু ভর্তা, ভাত, সালাদ এবং আনলিমিটেড ভাত, এবং সাথে থাকছে ডাউল। এটা দিয়ে আপনি তিনশো টাকা দিয়ে খেতে পারবেন। এখন চলুন তাদের খাবারটা টেস্ট করে দেখি। প্রথমে হচ্ছে করলা ভাজি দিয়ে টেস্ট করে দেখি। এই হচ্ছে তাদের করলা ভাজি। অনেকে কিন্তু করলা ভাজি খেতে চায় না, কিন্তু আসলে কিন্তু খুব মজাই। আলু ভর্তাটা টেস্ট করে দেখি। এই হচ্ছে আলু ভর্তার পরিমাণ, বেশ ভালো পরিমাণে কিন্তু আলু ভর্তা আছে। আলু ভর্তাটা আপনার সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার পাবেন। আলু ভর্তাটা মেখে খেতে খুব মজা লাগে। আমার কাছে আলু ভর্তাটা বেশ ভালো লাগছে। এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে, এই যে বাইলা মাছ আছে, তারপরে বাইন মাছ আছে, বোনা টাইপের করছে। তো বেশ কিন্তু আপনি ভিতরে যখন নেবেন তখন অন্যরকম একটা ফিল কাজ করবে। যে আমার কাছে মাছটা বেশ ভালো লাগছে, আপনারা চাইলে মাছটা দিয়েও ট্রাই করতে পারেন। অনেকেই এটা মুরগি দিয়ে হচ্ছে টেস্ট করতে পারেন। ছয় পিস পাচ্ছেন কিন্তু মুরগির মাংস বেশ ভালো পরিমাণে বড়। সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা আর সেটা হচ্ছে এই কালাভুনা হচ্ছে ছয় পিস পাবেন, এছাড়াও পরবর্তীতে হচ্ছে দুই পিস পাবেন। এখানে কিন্তু আমি এক পিস হাড্ডি পাচ্ছি এবং এছাড়া সলিড যে মাংস আছে সেগুলো পাচ্ছি। সফটনেসটা দেখাই, বেশ ভালো পরিমাণে কিন্তু সফট আছে। এখন চলুন আসলে কালো ভুনাটার স্বাদটা কেমন সেটা দেখি। কালারটা দেখেন, সেই একটা কালার আসছে কিন্তু। কি করে সালাদ এবং সাথে হচ্ছে শুকনা মরিচের একটা ফ্লেভার পাবেন। আসলে কালো ভুনার স্বাদটা হচ্ছে কি, আপনার অনেকক্ষণ ধরে রান্না করতে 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 যে একটা কালার চলে আসে, আর ঠিক হচ্ছে গিয়ে সেরকম। আমরা সাধারণত কিন্তু ঈদের সময় বা কোরবানি ঈদে কিন্তু এরকম বাসা বাড়িতে কালা ভুনা খেয়ে থাকি। এখানে হচ্ছে আমি যেটা দেখলাম যে সম্পূর্ণ তেলের উপরে তারা রান্না করছে, মশলার যে একটা স্ট্রং ফ্লেভার আর সেটা হচ্ছে আমি পাচ্ছি এই কালো ভুনায়। আমার কাছে বেশ ভালো লাগছে কালো ভুনাটা। আর সব থেকে সব থেকে বেশি ভালো লাগছে যে আপনার এই যে তিনশো টাকায় এতগুলা হচ্ছে কি প্যাকেজ, এবং সাথে কিন্তু আপনি হচ্ছে দই পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু ভালো একটা বিষয়। তাদের প্যাকেজ আছে, এইটা হচ্ছে সে দশ পিস থাকবে, এটা হচ্ছে তিনশো টাকা। দেখা গেল যে আপনার এটা খেয়ে মানে মন ভরতেছে না, এটা আপনাকে নেওয়া লাগবে, তাহলে আপনি এটা নিতে পারেন। থেকে বেশি ভালো লাগছে আপনার কালাভুনা এবং বাইলা মাছ। বাইলা মাছের যে পাঁচমিশালি যে মাছটা আছে, এটা আমার কাছে সব থেকে ভালো লাগছে। এইটার লোকেশন হচ্ছে গাজীপুর ময়রান। আপনি বোর্ডবাজার থেকেও হচ্ছে গিয়ে আসতে পারবেন। বোর্ডবাজারে আসলে যে কোনো কাউকে বললেই, রিক্সাওয়ালাকে বললে আপনাকে চিনাই দিবে যে নিউ বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্টটা কোথায়, বা চৌরাস্তা থেকেও আসতে পারবেন। যে কোনো কাউকে গাজীপুরে এসে বললে আপনাকে চিনাই দিবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।